থ্রেট কালচারে অভিযুক্ত সাত পড়ুয়াকে সাসপেন্ড করেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিল হাইকোর্ট। আপাতত অভিযুক্তরা ক্লাস করতে পারবেন এবং পরীক্ষাও দিতে পারবেন, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। সাত চিকিৎসক পড়ুয়ার সাসপেনশনে স্থগিতাদেশ এবং সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিল হাইকোর্ট। আপাতত অভিযুক্তরা ক্লাস করতে পারবেন এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষাও দিতে পারবেন তারা। থ্রেট কালচারে অভিযুক্ত সাত পড়ুয়াকে সাসপেন্ড করেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিল হাইকোর্ট। আপাতত অভিযুক্তরা ক্লাস করতে পারবেন এবং পরীক্ষাও দিতে পারবেন, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে সাত পড়ুয়াকে সাসপেন্ড করা হয়েছিল তাদের সাসপেনশনে স্থগিতাদেশ দিল হাইকোর্ট, কি জানা যাচ্ছে?
দেখো, এই সাত পড়ুয়া অর্থাৎ পাঁচজন প্রথম ফার্স্ট ইয়ারের পড়ুয়া এবং দুজন হাউস স্টাফ, এই সাত পড়ুয়াকে বিরুদ্ধে ছিল র্যাগিং এর অভিযোগ, তাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল এবং সেটা কলেজ গভর্নিং মেডিকেল কলেজের গভর্নিং বডি সিদ্ধান্ত নেয় প্রাথমিকভাবে বহিষ্কার, পরে কলেজ কাউন্সিল তাদের ছ মাসে মানে একটা সেমিস্টারের জন্য সাসপেন্ড করে এবং তাদের কলেজে ঢুকতে ঢুকতে পারবেন না বলে জানিয়ে দেয়। ফলে তাদের প্রথম সেমিস্টারটা সেমিস্টার দেওয়া অনিশ্চিত হয়ে পড়ে। সেখানে দাঁড়িয়ে আজ হাইকোর্টে তারা মামলা করেন এই সাত পড়ুয়া, মেডিকেল পড়ুয়া এবং বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে সে মামলা শুনানি হয়। সেখানে তাদের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানান, এই একটা medical college, Uttarbanga medical college, সেখানে কোনো অ্যান্টি র্যাগিং কমিটি নেই, অথচ থ্রেট কালচার একটা র্যাগিং এর অন্তর্ভুক্ত বিষয়, র্যাগিং এর সমান অপরাধ।
হুম
ফলে সেখানে র্যাগিং যদি হয়ে থাকে তাহলে সেখানে অ্যান্টি র্যাগিং কমিটি থাকা উচিত, কিন্তু সেই ধরনের কমিটি না থাকায় তাদের প্রতি সুবিচার করা হয়নি। একতরফা সিদ্ধান্ত নিয়েছে কলেজ কাউন্সিল, কারণ মেডিকেল কাউন্সিলের ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নিয়ম তারা কোনোদিনই মানেনি, তারা কোনো র্যাগিং অ্যান্টি র্যাগিং কমিটি করেনি। তাদের বিরুদ্ধে যে র্যাগিং এর বা থ্রেট কালচার অভিযোগ করেছে, উল্টে তারা থ্রেট কালচারের শিকার হয়েছে। গভর্নিং বডিতে তাদের থ্রেট করা হয়, থ্রেট থ্রেট করে তাদের বহিষ্কার সিদ্ধান্ত, তাদের নানাভাবে পরীক্ষা না বসতে না দেওয়ার হুমকি দেওয়া হয় এবং গোটাটাই একটা রাজনৈতিক বাকবিতণ্ডার পরিণতি বলে তিনি বলেন।
হুম
এবং সেখানে কলেজ কাউন্সিলের বিরুদ্ধে তার গুরুতর অভিযোগ যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নিয়ম মেনে কোনো অ্যান্টি র্যাগিং কমিটি তৈরি হয়নি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, ফলে এই সুবিচার থেকে তারা বঞ্চিত হয়েছে। এটা একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলেজ কাউন্সিলের পক্ষ থেকে এবং তাদের এই সাত পড়ুয়ার ভবিষ্যৎ এখন বিস্ময় চলে, ফলে তাদের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে আপাতত সেই সেদিকে আবেদন রেখেই জানানো হয়েছিল যে এই সাসপেনশন যাতে খারিজ করা যায়।
হুম
আপাতত পুরোপুরি খারিজ না করলেও আপাতত স্থগিত থাকবে এই সাসপেনশনের সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী পাঁচ সপ্তাহ পরে এই মামলার ফের শুনানি।
হুম
আপাতত তারা তার মধ্যে তারা পরীক্ষায় বসতে পারবেন, কলেজেও যেতে পারবেন, ক্লাস করতে পারবেন এই সাত পড়ুয়া, অভিযুক্ত সাত পড়ুয়া। তবে তাদের পরবর্তীকালে পাঁচ সপ্তাহ পরে আবার সেই মামলার শুনানি হবে, পরবর্তী সিদ্ধান্ত তারপরে নেওয়া হবে বলে জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত।
বেশ, ধন্যবাদ সুদীপ্ত।